আসছি নাকি?
জি জি ভাই, ভিতরে চলে আসছি। ভিতরে কি কাজগুলো করছি ভিউজরা এটা দেখবে, আপনার দেখান।
ও মাই গড ভাই কি করছেন, অসাধারণ অসাধারণ ডিজাইন ভাই।
অসাধারণ ডিজাইন করছি ভাই।
এগুলো কি আপনি আসলে আপনি করছেন ভাই আপনাদের লতা জিপসাম থেকে?
জি জি ভাই, এটি আমি করছি ভাই। জি জি ভাই, লতা জিপসাম থেকে করছি আমি।
আচ্ছা খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখুন ডিজাইনগুলো, মানে মাথা নষ্ট করা ডিজাইন। তো এই ডিজাইনগুলো যদি আপনারা আপনাদের বাড়িতে করতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। তো ভাই এটা কি কি বলে, ফল সিলিং নাকি ফুল সিলিং এটা?
এটা আপনার পড়া ফুল সিলিং, ফুল সিলিং। হ্যাঁ, এটা আপনার দেখা যায় যদি করতে চাই এগুলো আপনার দেখা যায় দুইশো আশি টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট, per square feet পড়বে।
আচ্ছা দুইশো আশি টাকা করে per square feet পড়বে।
হ্যাঁ,
আর যদি এটা আমি ধরুন প্যাকেজে বলি যে এটা একটা এরকম আমার একটা রুম আছে বা এরকম একটা ডাইনিং আছে, আমি করে নিতে কত টাকা লাগবে?
এইটা মাত্র আপনার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে পুরোটা করে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হইলে এরকম একবার সেম একবার ডিজাইন পাবে। তারপর আবার ঝাড়বাতি পাবে না, শুধু আমার জিপসাম কালার সহকারে পাবে।
হ্যাঁ আচ্ছা, আর লাইটিং এর খরচ মালিকের
হ্যাঁ হ্যাঁ, লাইটিং আর তারটা খালি মালিক, এছাড়া সবকিছু আমাদের।
মালিকের। ওকে, আর ভাই এমনিতে আপনাদের এই যে এদিকে এটাও করছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার টিভি ক্যাবিনেট। এই টিভির ক্যাবিনেট যদি যে বাইরে আমরা করতে চাই, টিভির ক্যাবিনেট পারবো মাত্র আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু এই সুন্দর ক্যাবিনেটটা পাবেন, টিভির ক্যাবিনেটটা।
হ্যাঁ জি জি, মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
ওকে আচ্ছা, তো তারপরে ভাই এই যে এখানে জানালাও দেখতে পাচ্ছি,
এই জ্বালানা, জ্বালানা গুলো পাবে মাত্র আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা আপনার জ্বালাগুলো পাবে।
মাত্র চার হাজার টাকা। ভাই রে ভাই কি বললেন। আচ্ছা তারপর তারপর অন্য রুম আছে নাকি আরো কোথাও? কোথায়?
তারও আপনার আরেকটা সিলিং আছে আপনার, এই যে এই একটা হচ্ছে, এটা বলা হয় আপনার জালি সিলিং।
আচ্ছা সিলিং ও, ওরে ভাই এটা তো আমি লক্ষ্যই করি নাই। ডিজাইনটা দেখুন, জালি সিলিংটা।
হ্যাঁ, এটা আপনার জালি সিলিং বলা হয়। এই সিলিংটা এইটারও আপনার, এইটা হলো যাইয়া মাত্র আপনার এটাও একই প্রাইস পড়বে, মাত্র দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা হ্যাঁ কত? আচ্ছা দুইশো আশি টাকা করে পার স্কয়ার ফিট, এবং যদি পুরোটা কেউ করে নিতে চায় একবারে
জি জি, পুরোটা করতে চাইলে এটা আপনার পড়বে মাত্র আপনার তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
এই যে ভিউয়ার্স দেখুন জালি সিলিংটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে আপনারা যদি সামনাসামনি আসেন মনে হবে যে একদম স্বপ্নের বাসায় ঢুকে পড়ছেন। তো তারপর কি আছে ভাইয়া?
তারপর আপনার আরেকটা আপনার সিলিং আছে, এটা হলো আপনার যে অ্যারাবিয়ান বলে। হ্যাঁ, এই অ্যারাবিয়ান আছে।
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান ডিজাইন।
এরকম যদি আপনার কোনো বাইরে করতে চায়, দেশি বাইরে বা প্রবাসী বাইরে করতে চায়, এরকম একটা ডিজাইন করতে পারবে মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, মাত্র আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকায় পুরা রুম। হায় রে ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো টাকা করে পার স্কয়ার ফিট পড়বে, আর পুরো রুম পড়বে কত?
আর এটা যদি আপনার পার স্কোয়ার ফিটে কাজ করে মাত্র আপনার তিনশো টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। জি জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিউয়ার্স দেখুন ডিজাইনগুলো দেখুন, মানে মাথা নষ্ট করা ডিজাইন। তো ভাই ভাই আরো আছে নাকি ভাইয়া?
জি জি, আরো আছে, আরো আছে।
আরো রুম আছে?
দেখা যায় আপনার অল্প খরচার ভিতরে আপনি কিছু কাজ করতে চাই যে অল্প খরচার ভিতরে, তার জন্য আপনার এই যে আছে মাঝখানে আপনার একটা ফুল আছে, আপনার চারিদিকে ভিড় আছে, কর্নার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি আপনার একটা রুম করতে গেলে মাত্র আপনার দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা পড়বে,
মাত্র দশ হাজার টাকায় পুরো রুম। আরে ভাই কি বলবো, মানে ভিউয়ার্স পুরো রুম যদি করতে চান এরকম সিম্পল ডিজাইনে তাহলে কিন্তু মাত্র দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা পড়বে। তারপর আপনার আরো রুম আছে, আরো রুম আছে, আরো রুম,
ওকে হ্যাঁ আরো রুম আছে? আচ্ছা কোথায় ভাই? এই যে দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু উপরতে দেখাইতে দেখাইতে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নিন। এই যে একটা রুম, ওয়াও ওয়াও।
এই যে এই একটা রুম করতে আছি, এগুলো যদি করতে চাই মাত্র আপনার দশ হাজার টাকার ভিতরে পাবে। এখানে জানালা আছে, এই জানালাগুলো আপনার পাবে মাত্র আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা মাত্র দশ হাজার। হুম হুম মাত্র চার হাজার টাকা জানালা।
হ্যাঁ, কালার সহকারে আপনার পাবে আমাদের কাছ দিয়ে।
ওকে তো হ্যাঁ ভিউয়ার্স হ্যাঁ বলেন ভাইয়া।
আর আর এই যে কর্নার গুলো আছে, যারা আপনার কন্টাক্টে না পার পিস হিসাবে কাউন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে কর্নার গুলো মাত্র আপনার চারশো টাকা করে। এই যে কর্নার গুলো চারশো টাকা করে।
আচ্ছা যদি হ্যাঁ
আর এই যে বর্ডারটা আছে, এটা হলো আপনার রানিং বর্ডার, দেখা যায় রানিং বর্ডার গুলো কালার গুলো সহকারে একশো টাকা করে পড়বে, একশো টাকা করে পড়বে।
হ্যাঁ আচ্ছা একশো টাকা করে পড়বে। ওকে, আর এই যে এইখানে যে এটা ইয়া ফুলটা আছে, এটা
এই ফুলটা আপনার মাত্র আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে, একবার প্যাকেজ, এটা একবার পুরোটা পাবে।
মারো সাড়ে আচ্ছা পুরোটা পাবে, পুরোটা পেলে সাড়ে চার হাজার টাকা।
জি জি, পুরোটা সাড়ে চার হাজার টাকা।
তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু ওয়াশরুমের সাথে মিলাই কত সুন্দর করে ডিজাইনটা করছে, মানে মাথা নষ্ট করা ডিজাইন। তো ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন নাকি?
জি জি, আমরা পুরো বাংলাদেশে কাজ করি। আরো একটা বেডরুম আছে, হ্যাঁ আরো একটা বেডরুম আছে, এটা আপনার এক একটা এক কাজ করছে।
হ্যাঁ আরো একটা আছে, এই যে
এই যে এটা প্রাইস একই পড়বে, কর্নার গুলো চারশো টাকা করে, আর এরকম বর্ডার গুলো একশো টাকা করে, ফুল গুলো আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ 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 সাড়ে চার হাজার টাকা করে।
হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স আমরা দেখাই দিলাম পুরো বাসাটা, এরকম কিন্তু অসংখ্য বাসার ভাইয়া কাজ করে।
এরকম কাজগুলো আপনি করতে পারবেন। টিনের বাইরে যে বাইরে করতে পারবে, টিনের ঘর উঠেছে চারিদিকে ওয়াল থাকলে আপনি টিনের ঘর ওই কাজগুলো আমাদের নিয়ে করাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে হ্যাঁ।
এখন।